কালপুরুষের প্রথম রাশি কিন্তু মেষ। এই মেষ রাশির কারক গ্রহ বা অধিপতি গ্রহ কিন্তু দেবসেনাপতি মঙ্গল। দেবসেনাপতি কেন বলা হলো না, মঙ্গল হলো শৌর্যবীর্যের কারক, সাহসিকতার কারক। মঙ্গল বীরত্বের প্রতীক। অন্যদিক থেকে নতুন যে বঙ্গাব্দ আমরা মুখোমুখি হতে চলেছি চোদ্দোশো একত্রিশ, সেই চোদ্দোশো একত্রিশকে যোগ করলে one plus four plus three plus one nine. Nine is the number of Mars, মঙ্গলেরই সংখ্যা। তাহলে মেষ রাশির কারক গ্রহ মঙ্গল, বছরটাও কিন্তু মঙ্গলের। সুতরাং চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ মেষ রাশির ক্ষেত্রে কিন্তু আর পাঁচটা বাংলা বছরের থেকে একটুখানি ভিন্নধর্মী হবে, বৈচিত্র্যপূর্ণ হবে, বর্ণময় হবে এবং ঘটনাবহুল হবে। চোদ্দোশো একত্রিশ সালের পয়লাবৈশাখ অর্থাৎ নববর্ষ শুরুই হচ্ছে যেদিনকে, সেই দিন কিন্তু মেষ রাশিতেই অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতির পরিচয় কি মেষের সাপেক্ষে? না, ভাগ্যাধিপতি, মেষ রাশির ভাগ্যাধিপতি বা নবমপতি বৃহস্পতি সে রাশিতেই থাকছে, বছরটা মঙ্গলের। সুতরাং একাধিক ক্ষেত্রেই কিন্তু মেষের ক্ষেত্রে এই বছরটা খুব তাৎপর্য বহন করবে এবং একটু ভিন্ন স্বাদ কিন্তু মেষের জীবনে এনে দেবে। দেখুন চোদ্দোশো একত্রিশ আগে এক এবং পরে এক, দুটোই কিন্তু এক কিন্তু রবির সংখ্যা। তাহলে আমরা দুটো এককে পেলাম, একটা চার পেলাম, চার কার সংখ্যা? রাহুর সংখ্যা। অন্যদিক থেকে আবার চোদ্দোশো একত্রিশ সাল যেদিনকে শুরু হচ্ছে অর্থাৎ পয়লাবৈশাখ, নক্ষত্র কি থাকছে? আদ্রা নক্ষত্র। আদ্রা নক্ষত্রের অধিপতি গ্রহ রাহু। তাহলে সেই রাহুকেও আমরা এর মধ্যে পেলাম। পড়ে থাকলো কে? তিন, বৃহস্পতি। সেই বৃহস্পতিও আবার মেষের ভাগ্যাধিপতি। সুতরাং চোদ্দোশো একত্রিশকে যদি আমরা নিউমেরোলজিতেও ফেলি তাহলেও কিন্তু দেখুন মেষ রাশির ক্ষেত্রে কিন্তু এর একটা ভিন্ন মানে কিন্তু রাখছে। গ্রহ সন্নিবেশও সেই রকমই রয়েছে। এখন আমরা দেখে নেব পয়লাবৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ মহাকাশে গ্রহদের সন্নিবেশ কেমন থাকছে তার তথ্যচিত্র। কারণ যে চিত্রের ওপর ভিত্তি করে বার্ষিক বা মাসিক রাশিফলগুলো ঘোষণা করা হয় সেই গ্রহ সন্নিবেশটাকে আমরা এক ঝলকে দেখে নেব।
নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. তাহলে পয়লাবৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মহাকাশে গ্রহদের অবস্থান থাকছে কীরকম না, মেষ রাশিতে বসে থাকছে বৃহস্পতি এবং রবি, মেষের তৃতীয় থাকছে চন্দ্র, ষষ্ঠ স্থানে থাকছেন কেতু, নবমে অবস্থান করছেন নবমপতি বৃহস্পতি অবস্থান করছে রাশিতে, দশমে কেউ নেই, একাদশে শনি এবং মঙ্গল একত্রে থাকছে, দ্বাদশে অবস্থান করছে রাহু, শুক্র এবং বুধ। এই গেল পয়লা বৈশাখের মহাকাশের গ্রহদের সন্নিবেশ। বছর শুরু হচ্ছে কিন্তু রবিবার, তিথি ষষ্ঠী, পক্ষ শুক্লপক্ষ, অর্থাৎ শুক্লা ষষ্ঠীতে বছর শুরু হচ্ছে, রবিবার বছর শুরু হচ্ছে। বছর শুরু হচ্ছে আদ্রা নক্ষত্রে, যে নক্ষত্রের অধিপতি গ্রহ কিন্তু রাহু। এই বছরটির রাজা কিন্তু চন্দ্র, মন্ত্রী বৃহস্পতি, জলাধিপতি রবি, শস্যাধিপতি বুধ। কালপুরুষের প্রথম রাশি মেষ, আর শেষ মেষে অবস্থান করছে রবি এবং বৃহস্পতি একত্রে, অর্থাৎ পঞ্চমপতি এবং নবমপতি একসাথে রাশিতে অবস্থান করছে। যেহেতু মঙ্গলের বছর, আর মঙ্গল মেষের কারক গ্রহ বা রাশ্যাধিপতি, সেই কারণে কম বেশি সারাটা বছরই কিন্তু আত্মবিশ্বাস বজায় থাকবে। কারণ প্রথমেই বললাম মঙ্গল হলো শৌর্য বীর্যের কারক, মঙ্গল হলো সাহসিকতার কারক। সুতরাং কনফিডেন্স লেভেল কিন্তু মেষ রাশি জাতকদের অনেক বেড়ে যাবে চোদ্দোশো একত্রিশ সালে। বাধা বিপত্তি এলেও সেই বাধাগুলো কিন্তু প্রত্যেকটাকে কাটিয়ে উঠবেন আপনারা। যারা আনএমপ্লয়েড, কোনো চাকরি বাকরি নেই, চোদ্দোশো একত্রিশ সাল আপনাদেরকে চাকরি দেবে, কর্ম দেবে। এমনও হতে পারে যে অনেক পূর্বে আপনারা কোনো পরীক্ষা দিয়েছিলেন বা ইন্টারভিউ দিয়েছিলেন বা কোথাও সিভি জমা করেছিলেন, সেখান থেকেও কিন্তু কল পেতে পারেন। যেটা হাল ছেড়ে দিয়েছিলেন কিন্তু সেই জায়গা থেকে পুনরায় নতুন করে দেখবেন একটা যোগাযোগ তৈরি হতে পারে, যে যোগাযোগটা কিন্তু আপনাদের কর্মপ্রাপ্তিতে কিন্তু হেল্প করবে চোদ্দোশো একত্রিশ সালে। পুরো বছরটাই আর্থিক দিক থেকে খুব সাবধানে পাল ফেলতে হবে, আর এটা না করতে পারলে কিন্তু গ্রোথ আপনারা দেখতে পাবেন না। অর্থাৎ ফাইন্যান্সের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সচেতনভাবে প্রত্যেকটা মুহূর্তে কিন্তু আপনাদের পা ফেলতে হবে। কর্মক্ষেত্রে যে সেক্টরগুলো খুব ভালো ফল দেবে সেই সেক্টরগুলো হলো যারা IT সেক্টরে রয়েছেন, যারা রিয়েল এস্টেটে আছেন, যারা আর্মিতে আছেন, স্পোর্টস ইন্ডাস্ট্রিতে আছেন, মেডিকেল সেক্টরে আছেন, মোবাইল ইন্ডাস্ট্রি বা টেলিকম ইন্ডাস্ট্রিতে যারা রয়েছেন, খুব ভালো ফল পাবেন। সেলস অ্যান্ড মার্কেটিং, এটাও কিন্তু চোদ্দোশো একত্রিশ সালে মেষ রাশি জাতকদের জন্য খুব ভালো যাবে।
যারা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন বা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন তাদের বিজনেসের টার্ন ওভার বাড়বে। অর্থাৎ বিগত বছরগুলোতে আপনাদের বিজনেসের যা টার্ন ওভার ছিল তার তুলনায় কিন্তু চোদ্দোশো একত্রিশ সাল আপনাদের অনেক টার্ন ওভার দেখবেন বাড়িয়ে দেবে। যারা বিশেষত ঝুঁকিপূর্ণ কাজ করেন, রিস্কি জবের মধ্যে রয়েছেন, অর্থাৎ খুব হাই রাইজ বিল্ডিংয়ে কাজ করছেন, ইলেকট্রিক্যালের কাজ করছেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের কাজ করছেন, অর্থাৎ যে সমস্ত কাজগুলোতে একটা হাই রিস্ক আছে সেই ক্ষেত্রে কিন্তু খুব সজাগ সচেতন না থাকলে ছোটোখাটো দুর্ঘটনা ঘটার কিন্তু একটুখানি সম্ভাবনা থাকবে যদি জন্মছক দুর্বল হয়। বৈশাখের মাঝামাঝি সময়ে অর্থাৎ পয়লা মে বৃহস্পতি দেবগুরু যখন সেকেন্ড হাউসে চলে যাবে তখন কিন্তু দেখা যাবে যে পলিটিক্সের সাথে যারা যুক্ত রয়েছেন, অর্থাৎ যারা রাজনীতি করেন অথবা সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানের অ্যাডমিনিস্ট্রেশনে রয়েছেন বা ম্যানেজারিয়াল লেভেলে রয়েছেন, তাদের কিন্তু একটা খুব ভালো প্রমোশনের সম্ভাবনা থাকবে। অর্থাৎ আপনাদের মান মর্যাদা বা পদমর্যাদা উন্নত হতে পারে যেই বৃহস্পতি বৃষরাশিতে সঞ্চার করবে। অর্থাৎ আপনাদের লেভেল কিন্তু আপ হবে দেখবেন বৃহস্পতি সঞ্চারের পর। এই বৃহস্পতি যখন বৃষতে ঢুকবে, অর্থাৎ মেষের ধনস্থানে এসে যাবে, তখন আপনাদের স্যালারি স্ট্রাকচার বেড়ে যেতে পারে। ফ্যামিলি লাইফের ক্ষেত্রে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের পুরো বছরটাই খুব কৌশল অবলম্বন করে এগোতে হবে এবং বুদ্ধি দীপ্ততার সাথে এগোতে হবে, না হলে কিন্তু পারিবারিক সমস্যার সমাধান করতে পারবেন না বা অশান্তিটাকে মোকাবিলা করতে পারবেন না। রোমান্টিসিজম কিন্তু চোদ্দোশো একত্রিশ সালে মেষ রাশি জাতকদের জন্য অনেক বেড়ে যাবে। আপনাদের মনের মধ্যে একটা রঙিন মনোভাব তৈরি হবে, বর্ণময় মন তৈরি হবে এবং ভীষণ রকম দেখবেন নিঃসঙ্গতা গ্রাস করবে, যাতে করে আপনাদের রোম্যান্সের প্রতি একটা প্রবল আকর্ষণ কিন্তু তৈরি হবে। দু হাজার চব্বিশ সালে যেমন শনির বছর ছিল, চোদ্দোশো একত্রিশ কিন্তু মঙ্গলের বছর। আর এই দুটোকে যদি ব্যালেন্স করতে হয় তাহলে কিন্তু মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে এবং কিছুতেই ধৈর্যচ্যুতি ঘটানো যাবে না, ধৈর্য কিন্তু বাড়াতে হবে। আর এই মাথা ঠান্ডা যদি রাখতে পারেন বা ধৈর্যের সাথে যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু সব কাজ দুর্দান্ত গতিতে এগোবে। কোনো মৃত্যু সুখ পেতে পারেন, অর্থাৎ কোনো নিকট আত্মীয়ের একটা মৃত্যু হতে পারে, অথবা এমন কোনো ব্যক্তির মৃত্যু হতে পারে যে আপনার নিকট আত্মীয় নয়, পর ব্যক্তি, তার মৃত্যুও হতে পারে, কিন্তু দেখা যাবে তার সঙ্গে আপনি আত্মিকভাবে ভীষণ যুক্ত ছিলেন। এখানেও একটা মজার বিষয় থাকবে মেষ রাশির জন্য, অর্থাৎ কোনো মৃত ব্যক্তির সম্পত্তি আপনারা পেতে পারেন। যদিও চোদ্দোশো একত্রিশ সাল মেষ রাশির জাতকদের সম্পত্তি কেনার জন্য অতটা শুভ নয়, যদি জন্মছক সাপোর্ট না করে। যাদের জন্মছক অত্যন্ত ভালো তারা কিনতেই পারেন, কিন্তু জন্মছক যদি দুর্বল হয় এবং মনে করেন চোদ্দোশো একত্রিশ সালে নতুন কোনো সম্পত্তি কিনবেন, তাহলে কিন্তু আপনাদের উচিত কোনো প্রফেশনালের অ্যাডভাইস নেওয়া। কিন্তু মৃত ব্যক্তির একটা সম্পত্তি পাওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু এই চোদ্দোশো একত্রিশ সালে মেষ রাশির ক্ষেত্রে থাকবে। ইচ্ছা শক্তি এবং প্রচেষ্টার দ্বারা শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক মধুর কিন্তু করাটা বাঞ্ছনীয়। তা না হলে শ্বশুর বাড়ির সাথে একটা তিক্ততা তৈরি হবে, যেটা কিন্তু ব্যক্তি জীবনটাকে অনেকটাই ডিস্টার্ব করে দেবে। অর্থ ক্ষতি এড়াতে আর্থিক লেনদেনের ক্ষেত্রে কিন্তু সময় নিয়ে যাচাই করেই আপনাদের কোনো স্টেপ নেওয়া উচিত। অর্থাৎ ফাইন্যান্সিয়াল ডিল যখনই করবেন চোদ্দোশো একত্রিশ সালে পুরোটাই আপনাদের খুব ঠান্ডা মাথায় বিচার বিবেচনা করে কাগজপত্র খুঁটিয়ে দেখে নিয়ে ডকুমেন্টেশন পার্ট কমপ্লিট করে তবেই কিন্তু করা উচিত। তা না হলে কিন্তু হঠাৎ করে ফাইন্যান্সিয়াল লস কিন্তু একটা থাকার সম্ভাবনা কিন্তু থেকে যাবে পুরো বছরটাই। শত্রুতার কারণে মেন্টাল ব্লকেজ তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। এই কারণেই চোদ্দোশো একত্রিশ সালে এই বাংলা বছরটাতে কিন্তু যদি একটু মেডিটেশনের মধ্যে নিজেদেরকে রাখতে পারেন বা মেন্টাল হেলথটাকে অনেক ভালো করতে পারেন, তাহলে কিন্তু এই ব্লকেজগুলো থেকে কাটিয়ে উঠবেন। যারা ফরেনে সেটেলড হতে চাইছেন মেষ রাশি জাতক জাতিকারা, তারা যেটা অতি অবশ্যই করবেন, ডকুমেন্টেশনের জায়গাটা কিন্তু খুঁটিয়ে দেখে নেবেন। কারণ বিদেশ যাত্রার ক্ষেত্রে বা ফরেন সেটেলমেন্টের ক্ষেত্রে যে প্রবলেমটা অ্যারাইজ করতে পারে সেটা হচ্ছে আনওয়ান্টেড কোনো একটা ঝামেলায় আপনারা পড়ে গেলেন, যেটা পেপার্স রিলেটেড। তাই কাগজপত্রের ব্যাপারে কিন্তু সাবধানে থাকবেন। ইংলিশ ক্যালেন্ডার অনুযায়ী যেহেতু দু হাজার চব্বিশ সাল শনির বছর আর বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চোদ্দোশো একত্রিশ সাল মঙ্গলের বছর, সুতরাং কর্মক্ষেত্রে বলুন, ফ্যামিলি লাইফে বলুন, সামাজিক ক্ষেত্রে বলুন, রাগকে কিন্তু নিয়ন্ত্রণে রাখতেই হবে, না হলে কিন্তু অযাচিত কিছু সমস্যা আপনাদেরকে ঘিরে ধরবে। যদি মনে করেন চোদ্দোশো একত্রিশ সালের এই বাধা বিপত্তি কাটিয়ে লাইফটাকে খুব স্মুথলি এগিয়ে নিয়ে যাবেন, তাহলে মেষ রাশি জাতক জাতিকারা যেটা করতে পারেন, প্রত্যেক মঙ্গলবার আটার তৈরি চারমুখী একটা প্রদীপ চামেলি তেল দিয়ে জ্বালালেন হনুমান মন্দিরে গিয়ে। তারপর সেই প্রদীপের সামনে বসে ওং হাং হনুমতে নম একশো আটবার আপনারা জপ করতে পারেন। অতি অবশ্যই কিন্তু ওই চামেলি তেলের মধ্যে কয়েক ফোঁটা মধু মিশিয়ে দেবেন। এটা যদি প্রত্যেক মঙ্গলবার মেষ রাশি জাতক জাতিকারা করতে পারেন সারাটা বছর, তাহলে দেখবেন বিগত চার পাঁচ বছর আপনারা যা কাটিয়েছিলেন তার থেকে অনেক আনন্দময় একটা বছর আপনারা পাবেন, অনেক শান্তিপূর্ণ একটা জীবন পাবেন, অনেক সাফল্যময় একটা কর্মজীবন পাবেন, যেটা আর্থিক সমৃদ্ধি এনে দেবে, মানসিক শান্তি এনে দেবে। সবথেকে বড় কথা, জীবনের সমস্ত সেক্টরেই কিন্তু একটা সাফল্যের মুখ আপনারা দেখতে পারবেন যদি প্রত্যেকটা মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে এই আটার তৈরি চারমুখী প্রদীপ চামেলি তেল দিয়ে এবং একটু মধু সহযোগে জ্বালিয়ে একশো আটবার ওং হাং হনুমতে নম আপনারা জপ করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।